হিরো আলম, এটা হিরো আলম, হিরো আলম, এদের সব আমরা ভাইরাল।
আসসালামু আলাইকুম সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, সকলে কেমন আছেন? ইনশাল্লাহ আশা করি সকলেই ভালো আছেন। সম্মানিত বন্ধুগণ, আজকে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি সেই ভিডিওটা হচ্ছে অনেক বড় মাছের ভিডিও। বিশাল দুটি মাছ দেখতে পারবেন, একটি হচ্ছে ব্ল্যাক কাপ মাছ আর একটি হচ্ছে কাতল মাছ। তো সম্মানিত বন্ধুগণ, এর আগে যে ভিডিওটা এই শর্টটা সামনে দেখায় আসছি সেটি হচ্ছে ব্ল্যাক কাপ মাছ। তো পুরো ভিডিও দেখার জন্য আবেদন করছি। এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন ব্ল্যাক কাপ মাছটা যে বাংলাদেশের শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা কীভাবে মাছটাকে খেলে উপরে নিলেন, কিভাবে নেট ক্যাচিং করলেন, এটি হচ্ছে দেখার বিষয়। আরেকটি মাছ রয়েছে কাতল মাছ। কাতল মাছটা আপনাদের দেখার বিষয়, যেখানে পুকুর মালিক জাকির ভাই উনি নিজে রয়েছেন, উপস্থাপনা দিবেন, আপনারা সকলেই দেখতে পারবেন, দেখে উপভোগিত হতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিও দেখার জন্য। মাশাআল্লাহ, ক্যাচিং হয়ে গেল বিগ সাইজ লাটকাপ মাছ, অনেক বড় অনেক বড় মাছ, লাটকাপ মাছ। বাংলাদেশের বিভিন্ন দর্শক বন্ধুরা এসেছেন এই জাকির ভাইয়ের পুকুরে মাছ দেখার জন্য, যেখানে আকর্ষণীয় বড় মাছ রয়েছে।
হিরো আলম, এটা হিরো আলম, হিরো আলম, এদের সব আমরা ভাইরাল।
ভাই এদিকে করুন, এদিকে এদিকে এদিকে, প্লিজ এদিকে একটু, এদিকে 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 এদিকে।
জাকির ভাই, জাকির ভাই,
মাছে কি কিছু কইবার চায় নাকি ভাই?
এই দেখি সরো, দেখি ভাই ভাই ভাই,
এদিকে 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 ঘুরেন, এদিকে একটু।
মাছ এই যেন পড়ছে মাছ। হ্যাঁ, এটা আলাদা মাছ।
হ্যালো ইউটিউবের প্রিয় বন্ধুগণ, সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম এবং কি অভিনন্দন। যেখানে বড় মাছ হিট হয়েছে, যে একজন অভিজ্ঞ শিকারী মাছটাকে নিয়ে খেলছেন, দেখা যাক কি মাছ হয়।
না, এটা না, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই 7 নম্বর, 7 8 এই 7 6 7
6 7 6 6।
এই 7 নম্বর 7 8 তোমরা এই যে এই 7 8 তোমরা ধরে নিছে।
এই 8 নম্বর, এই 8, এই লাল টুমটা, এই লাল টুমটা ধরলো।
সম্মানিত বন্ধুগণ, দেখেন যে কিভাবে মাছ যে টান করছেন, বসি খুবই বেঁকা হয়ে যাচ্ছে মাছের টানে।
ওই 9 নম্বর, এই যে টুমটা ধরে নিছে। ওই আবার এই দেন না কেউ, ওই দেন না।
যেখানে মাছ রয়েছে অনেক বড়।
হ্যাঁ না না, আপনি এদিক যান।
নাম্বা
নামতে হইব, নামতে হইব।
দেখাল কোন দিকে যা মাছ।
ওই যে এদিক যাবো গা।
ওই কেউ হিট দিবেন না।
আপনি এদিকে আইন, এদিকে আইন, মাছ যাইতেছে পরে তো ই করে লাগবো।
ওই 12 13 11 দেখা খেল করে যে লাল টুমটা
উপরে যান গা।
এই উপরে যান, আপনি উপরে যান, উপরে যান মুরব্বি, উপর দিয়ে যান।
কার, লাল টুমটা লেবো। ওই খেল করিয়া,
দেখি দেখি
ওই খেল করিয়া, ওই মাছ আইতাছে, এদিকে মাছ আইতাছে। এই থেকে হিট দিবেন না। ওই হিট দেন না। ওই সোজা লোন দেন, সোজা লোন দেন। এই লক্সার দেন, লক্সার। এই লক্সার দেন, লক্সার দেন, লক্সার দেন সবাই। আরে হ্যাঁ মাছ দেন,
আরে কোন হাত নিব কেমনে মাছ এনো?
এই লোক দেন, লোক দেন। এই এই এই
এনে গেলেন সুসকা,
নাই, সুদার তরে।
এনে গেলেন।
করিম ভাই, বসে এটা আমার জ্বালান, এটা আমাদের গাছ নাম নেই।
তোমরা বারে বারে তোমরা গোলাই করি না বেটা।
আয়ো তুমি আয়ো নি। তোমরা তো সকল বাবু হচ্ছে, আঙ্গুর দুইটা খেললে আর তোমার একটা খেললে আর মাছ লাগতো না।
ভাই আমি সিবের আগাটা আগাটা সবাই দিন।
নে ঠেটা দে,
এই এই দেখা খেল কইরা এই করবেন না।
এ ভাই আপনি কো দুনুটা লইছে, দুনুটা লইছে আপনি কো?
অনেক কি
আমার সিপটা অনেক লইছে উদয় এই পারের বসে নি যা।
ভাই সিটটা লই আয় পড়েন এদিকে, সিট লই আয় পড়েন অ্যাঙ্গেলে সব পাড়া দিছে এদিকে কানিত সবাই গেছে এই সাইডে, দুটোটা লই আয় পড়েন। আরে কালা কাতল ওই যে নতুন কাতল এডি সারছে দেডি
কালা হোক সাদা হোক দাঁড়ায় হইছে তো। পানি খাইছে একবার,
এখন এমনি পারবো কাকা, এখন এমনি। এই টান দেন না কেউ ভাই, টান দেন না, এটা লকটা লুজ দেন।
এই যে আমার লোক লোক লোক
লক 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 ফালাই না আপনি এটা বলেন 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 বলেন, আমারটা অনেক সুতা দেওয়া, সুতা নষ্ট হয়েছে অনেক। না একবার বাসলে আরে দিবেন। গেছিল গা এদিকে যাইতে কথা
শিকারবৃন্দ, আজকে আমাদের 112তম খেলায় এই পর্যন্ত 149 পিস মাছ শিকারে ধরতে সক্ষম হয়েছে। 150 পিস। আলহামদুলিল্লাহ, আজকের প্রথম খেলা খুবই সুন্দর। সকল ইউটিউব ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা অনেক পরিশ্রম করছেন, লাইক দিচ্ছেন, ভিডিও করছেন। সামনে খেলা তো দাওয়াত আপনাদের।
অসংখ্য ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা খেলা।
জি ভাইজান,
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ
থেকে অনেক অক্লান্ত পরিশ্রম করছে এবং আমাদের অনেক আদর আপ্যায়ন করছে।
জি ভাই, সবাই।
বাবু ভাই আছি, আমরা আছি, বাবু ভাই নাই নাকি?
আসসালামু আলাইকুম সাইদুল ভাই, কেমন আছেন? ম্যাম ইনশাআল্লাহ। মিরাজ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। গিয়েছিলাম এক জায়গায় ভাই, এখন আসছি। হ্যাঁ, সম্মানিত ইউটিউবার বন্ধুগণ, যে সুন্দর একটি মাছ হিট হয়েছে। হ্যাঁ, ওকে, খুব সুন্দর মাছা ছেড়ে চলে আসলেন অনেক দূরে। আমরা ছোট মানুষ, তারপর পারতাম না,
ছোটরা তো কম পারবো, বড়দের জন্য
দুঃখিত, মাছটা চলে গেল এই জন্য।